বলিহারি যাই বাবা, বলিহারি যাই। হ্যাঁ, সন্ধে 6টা বেজে গেল, আমি এখনো চা পেলাম না। আমার সিরিয়াল আরম্ভ হয়ে গেল। যত সব। বলি, ও বৌমা, বৌমা, কানের মাথা খেয়েছো নাকি? হ্যাঁ, এখনো পর্যন্ত আমি হাতে চা পেলাম না। তুমি ভালো করে জানো, চা না পেলে পারে আমার মাথা কেমন গরম হয়ে যায়। যত রাজ্যের, এখনো পর্যন্ত চা পেলাম না টাইমে। সব কিছু বলেছি একটু টাইমে করবে, খাওয়া দাওয়াটা আমার টাইমে না হলে আমার মাথা গরম হয়ে যায়। যত সব। বলি, কানের মাথা খেয়েছো?
আরে না না, আর বলিস না। হ্যাঁ রে, তুই একটু রাখ, আমি পরে কথা বলছি তোর সঙ্গে। হ্যাঁ মা, আপনি ডাকছিলেন? আসলে না, ওই সুজাতার মা ফোন করেছিল তো, ওই কারণের জন্য।
বলি, কি মানেটা কি? ঘড়ি দেখেছো? ঘড়িতে কটা বাজে? আমার সিরিয়ালটা আরম্ভ হয়ে যাবে। তুমি তো ভালো করে জানো, আমার সিরিয়ালের আগে চা না খেলে আমার মাথা গরম হয়ে যায়। তা কি মানেটা কি? কোন চুলোয় ছিলে এতক্ষণ যে আমার চাটা এখনো এসে হাতে পৌঁছালো না? যত সব নিকুচি করেছি।
হ্যাঁ মা, আমি জানি আপনার সিরিয়াল আরম্ভ হয়ে যাবে আর আপনার আর চাটা সিরিয়ালের আগেই চাই, কিন্তু কি করব বলুন, সুজাতার মা ফোন করেছিল, ওই কারণের জন্য একটা কথা বলতে বলতে দেরি হয়ে গেল। আপনি তার জন্য একটু দেরি হয়ে গেল। প্রতিদিন তো একই টাইমে আপনাকে চা দিই, একদিন দুদিন দেরি হয়ে গেলে কি এমন ক্ষতি হচ্ছে? আমি এক্ষুনি এনে দিচ্ছি আপনার চা, একটু বসুন।
কই দাও দেখি, দাও চায়ের কাপটা দাও। ভালো লাগে না যত সব। কি ব্যাপার, আমার নোনতা বিস্কুট কই? আর তুমি ভালো করে জানো আমি নোনতা বিস্কুট ছাড়া আমার চা খেতে ভালো লাগে না। এমনিই আমার সুগার হাই হয়ে গেছে, তার মধ্যে তুমি আমার মেরি বিস্কুটটা দিয়েছো কিসের জন্য? চায়ের জন্য? কি? শিগগিরই আমার মেরি বিস্কুট পাল্টে আমাকে নোনতা বিস্কুট এনে দাও। যত সব।
নোনতা বিস্কুটটা শেষ হয়ে গেছে, তার জন্য। আর আপনার ছেলেকে বলতে আমি কালকে ভুলে গেছিলাম, তার জন্য। আজকে খেয়ে নিন, আজকে খেয়ে নিন। এখন আমি নোনতা বিস্কুট পাবো কোথায়? নোনতা বিস্কুটটা শেষ হয়ে গেছে।
চলো। কি? তা তুমি এগুলো আগে থেকে আনিয়ে রাখতে পারো না? তুমি তো জানো যে আমি নোনতা বিস্কুট ছাড়া চা খেতে পারি না। তা তুমি এগুলো বাবুকে বলে আগে থেকে এনে রাখতে পারো না? নিজেদের বেলায় তো ঠিক time to time সব কিছু চলে আসে, আর আমার বেলায় কি করে তোমার মাথা থেকে সব কিছু আউট হয়ে যায় আমি জানি না। তুমি নিয়ে যাও এই ইয়ে চা, আমি নোনতা বিস্কুট ছাড়া আমি খাবো না চা। নিয়ে যাও, আমার নোনতা বিস্কুটই চাই। যাও, নিয়ে যাও।
মা, আজকের দিনটা খেয়ে নিন। আচ্ছা ঠিক আছে, দিন। আপনি আমাকে চায়ের কাপটা দিন, দিন। আপনার নোনতা বিস্কুট চাই না? এই নিন। এই যে, নোনতা বিস্কুট হয়ে গেছে। এবার আপনি মন প্রাণ ভরে নোনতা বিস্কুট দিয়ে চা খান। যে যেরকম তাকে সেরকমই করতে হয়। নিন নিন, চা খান, চা খান। আরে করো কি, করো কি?
আজকালকার মেয়েদেরকে না, মানে আর কি বলবো। হচ্ছে, আজকে বাবু আসুক, তোমার আজকে হচ্ছে।
যে যেরকম মা তাকে সেরকম করাটাই উচিত। আপনাকে ভালো করে বললাম, আপনি কথাটা শুনলেন না। ভালো করে যখন সোজা আঙুলে যখন ঘিটা না উঠলো, আঙুলটাকে তো বেঁকাতেই হবে। কি করব বলুন? আপনাকে বারবার বলছি যে বাড়িতে নোনতা বিস্কুট শেষ হয়ে গেছে, আপনি শুনলেন না। তার জন্যই তো এই কাজটা আমাকে করতে হলো। সে আপনি আপনার বাবুকে বলতেই পারেন।